আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ডেকে বললেন, ও আমার শ্বশুর আব্বা মনে রাখুন, শুধু এখানেই শেষ নয়, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তথা আখিরি জামানার নবী বদরুদ্দুজা শামসুদ্দুহা নবী মুহাম্মদুর রাসূলকে যেদিন থেকে আমি আমেনা আমার গর্ভে ধারণ করেছে, ওই দিন থেকে আমি যেখানেই বাইর হই না কেন, আমি যে জায়গায় থুতু নিক্ষেপ করি না কেন, ওই থুতু থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মিশকে আম্বারের সেন্ট বাইর করে দেন। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও শ্বশুর আব্বা, শুধু এখানেই শেষ নয়, বরং আমি আমি আমেনা আমার গা দিয়ে ঘামগুলো নির্গত হয়, আর ওই ঘামের সঙ্গে সঙ্গে মিশকে আম্বারের সেন্ট বাইর হতে শুরু হয়ে যায়।
আমার গা দিয়ে ঘাম বাইর হয়, ওই ঘাম থেকেও মেশকে আম্বারের সেন্ট বাইর হয়। মুসলমান ঘরের সন্তান, এমন নবীকে আমরা পেয়েছি জানার আসার সময় আল্লাহ এত অলৌকিক বিষয়গুলো ঘটাচ্ছেন, ওই নবীকে পাঠাচ্ছেন এতিম করে, মানুষের কাছে পাঠিয়েছেন, রক্তাক্ত হয়ে আবার আবার ঘরে ফিরেছেন। মুসলমান ঘরের সন্তান, শুধু তো এখানে শেষ নয়, আমেনা শ্বশুর আব্বাকে ডেকে বললেন, ওগো ওগো আমার ওগো আমার শ্বশুর আব্বা মনে রাখুন, আমি শিশু মোহাম্মদকে যেদিন থেকে পেটে ধারণ করেছি ওই দিনের পর থেকে আমি আমার একেবারে ওই ছোট্ট জীর্ণ শীর্ণ ঘর থেকে যেদিন আমি বাহির হয়ে পড়ি, আমার মাথার উপরে আল্লাহ তাআলা আমার মাথার উপরে মেঘমালা ছায়া করার জন্য পাঠিয়ে দেন। মন খুলে বলুন।
আল্লাহর বান্দা বলে রাখুন, মুসলমান ঘরের সন্তান অবাক হয়ে যাবেন বাবু, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীর আম্মা জান বলে রাখলেন, ও আমার শ্বশুর আব্বা, আমি ঘর থেকে বাইর হতে দেরি হয়, কিন্তু না না না, আমার মাথার উপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাথার উপরে মেঘমালা ছায়া করে দেন। ও আমার শ্বশুর আব্বা, শুধু এখানে শেষ নয়, কারণ আমি যখন মরুভূমির ওই পথ দিয়ে হেঁটে চলে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মরুভূমির পাথরগুলো আমার পায়ে পড়তে দেরি হয়, কিন্তু নরম আর কোমল হতে দেরি হয় না। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আমি আমেনা মরুভূমির পথ দিয়ে হেঁটে যাই, ওই পাথরের কুচিগুলো আমার পায়ে পড়লে সঙ্গে সঙ্গে নরম আর কমল হয়ে যায়। আমাকে যেন বলতে থাকে পাথরগুলো, যেন তাদের ভাষা এইরকমটাই বলতে থাকে, ও আমেনা, যে সন্তানকে গর্ভে ধারণ করেছো এ সন্তান কোনো সাধারণ সন্তান না, কোন সাধারণ সন্তান না, এজন্য তোমার জন্য আমেনা তোমার কষ্ট হবে, তাই আমরা পাথরগুলো নরম আর কমল হয়ে গেলাম। ইতিহাস পড়ে দেখবেন।
আল্লাহর বান্দা বলে রাখুন, ও মুসলমান ঘরে সন্তান, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আবার ডেকে বললেন, ও আমার শ্বশুর আব্বা, শুধু এখানেই শেষ নয়, একদিকে যেমন আমার মাথার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলা মেঘমালা ছাউনি করে দেন, অপরদিকে আমার পায়ের তলার পাথরগুলো নরম আর কমল বানিয়ে দেন, অপরদিকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই ওই সময় আমি লক্ষ্য করে দেখি রাস্তার ধারের গাছগুলো আমি আমেনা আমার দিকে যেন ঝুঁকে ঝুঁকে পড়ে, আমার দিকে যেন নুয়ে নুয়ে পড়ে, আর আমি আমেনা আমাকে যেন সালাম দিয়ে থাকে।
আমি আমেনা আমাকে যেন সালাম দিতে থাকে বারবার।
আল্লাহ পাকের নবীর আম্মা জান আবার ডেকে বললেন, ও শ্বশুর আব্বা, শুধু এখানে শেষ নয়, আমি মরুভূমির পাথরের উপর দিয়ে ওই বালি মাখা পাথরের উপর দিয়ে যখন কুয়ায় পানি আনতে চলে যাই, ওগো আমার শ্বশুর আব্বা মনে রাখুন, কুয়ায় পানি আনতে দেরি যেতে দেরি হয়, কিন্তু কুয়ার পানিটা কানাকানি হতে দেরি হয় না।
শ্বশুর আব্বা, মক্কার মহিলারা আমার বাড়িতে এসে ধর্ণা দেয়, আমেনা কখন কুয়ায় পানি আনতে যাবে? ও আমেনা, তুমি গেলে পানি কানায় কানায় হয়ে যায়, তুমি পিঠ ঘুরিয়ে বাড়ির দিকে রওনা হতে দেরি হয়, পানি আবার অস্তলায় চলে যায়। আমরা মক্কার মহিলারা পানি তুলতে গিয়ে আমাদের বড় কষ্ট হয়। ওগো আমেনা, আমরা মক্কার মহিলারা দায়িত্ব নিচ্ছি, এই মক্কা থেকে যতটা পানির কূপ পর্যন্ত যেতে যতটা সময় লাগে, এই সময়টুকু আপনি আমাদের সঙ্গে যাবেন। ও আমিনা, শুধু যাবেন তো যাবেন, এই পানির কলসগুলো আপনাকে বহন করতে হবে না, আপনাকে বহন করতে হবে না, কারণ আপনার জন্যই তো পানি আল্লাহ তাআলা কানায় কানায় করে দেন। আমাদের আমাদের অস্থলদেশ থেকে তো পানি আর তুলতে হয় না। অতএব আপনি যদি আমাদের সঙ্গে যান আমেনা, তাহলে আমাদের বড় উপকার হয়। আমরা মক্কার মহিলারা আপনার বাড়ির পানিগুলো বয়ে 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 পৌঁছে দেব। মন খুলে বলুন,
আরেকটু মন খুলে হলো না? আল্লাহ পাকের নবীর আম্মা জান আবার ডেকে বললেন, ও আমার শ্বশুর আব্বা মনে রাখুন, আমি আমিনা যখন কুয়ার কাছে চলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যেন ওই কুয়ার পানিটা যেন কানায় কানায় করে দেয়, এজন্য মক্কার মহিলারা আমার বাড়িতে ধর্ণা দেয়, আমি তাদেরকে নিয়ে ওই মক্কা শরীফে কুয়ায় পানি আনতে যাই, আর আমার বাড়ির পানির পাত্রগুলো মক্কার মহিলারা বয়ে দিয়ে যায়। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হবেন, শ্বশুর আব্বাকে বলছেন, ও আমার শ্বশুর আব্বা মনে রাখুন, ওই মুহাম্মদ যখন আমার গর্ভে থেকে পৃথিবীর জমিনে আসবে, না না না, আমার ঘরের ভিতরে লেবি নাই, আমার ঘরের ভিতরে বাতি নাই, আমার ভিতরে আমার ঘরের ভিতরে প্রদীপ নাই, আমার ঘরের ভিতরে কোনো আলো জ্বালানোর মতো কোনো বিষয় নাই। আমি আবার আমি চিন্তায় পড়ে গেলাম। হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর আল্লাহ দুইজন মাহবুব বান্দা, মাহবুব বান্দি তারা দুজন বসে আমার ঘরের ভিতরে অবস্থান করে নিল। একজন হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অপরজন হলেন আসিয়া। এই দুইজন আমার ঘরের ভিতরে তশরিফ নিয়ে আসলেন। ও আমার শ্বশুর আব্বা, এরপরে যখন আমি আমার সন্তানকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ করলাম, কথা আমার গর্ভ থেকে পৃথিবীর জমিনে আসলো শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাতে আমি ওই দিন পারস্যের বড় বড় অট্টালিকাগুলো দেখতে সক্ষম হয়েছিলাম।
যে ঘরে বাতি নাই, ল্যাম্প নাই, টেমি নাই, আলো জ্বালানোর মতো প্রদীপ নাই, ওই ঘরের ভিতরে এতটাই আলো উজ্জ্বল, এতটাই আলো উজ্জ্বল। হযরত আমিনা বলছেন, পারস্যের বড় বড় অট্টালিকাগুলো আমার চর্ম চোখে, আমার চামড়ার চোখে আমি দেখতে পেয়েছিলাম। মন খুলে বলুন। ইতিহাস বিবরণ দেয়, হযরত আমিনা বলেন, আমি ওই রজনীতে যদি আমার শিশু মুহাম্মাদের গায়ের রশ্মিতে যদি একটা সূচ পড়ে যেত আমার ঘরের ভিতরে, আমি আমিনা ওটাও খুঁজে নিতে পারতাম। মন খুলে বলুন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই পৃথিবীতে এসেছেন।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আমি আর একটু এগিয়ে যাই। ও আল্লাহর বান্দা, হুজুর আব্বাকে আবার ডেকে বললেন, আমি এরপরই লক্ষ্য করে দেখলাম, আমি আমেনা লক্ষ্য করে দেখলাম আমার ঘর কিছু সময়ের মধ্যে আমার ঘরটা কুয়াশায় নিমজ্জিত হয়ে গেল।
আমার ঘরটা কুয়াশায় নিমজ্জিত হয়ে গেল, আমি আর কাউকে দেখতে পাচ্ছি না। ঘরটা কুয়াশায় নিমজ্জিত হয়ে গেল, কিচ্ছু দেখা যায় না। কিন্তু আমি অনুমান করলাম আমার শিশু মুহাম্মাদের পায়ের কাছে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল, মাথার কাছে একজন দাঁড়িয়ে গেল। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের ভিতরে কথোপকথন করছেন। একটু মন খুলে বলুন, আর একটু মন খুলে বলুন। তারা দুজন কথোপকথন করছেন। আমরা আমি অনুমান করলাম এরা সাধারণ কোনো মানুষ নয়, বরং এরা আল্লাহর মালাইকা ফারিস্তা। মন খুলে বলুন। কথোপকথনটা কি হচ্ছে? আমি আমেন একটু কান পেতে শুনতে লাগলাম, আমার শিশু মুহাম্মদ সম্পর্কেই যেন তারা আলোচনা করছেন। আমি একটু কান পেতে শুনতে লাগলাম কি আলোচনা করে। আমি শুনতে পেলাম একজন বলছেন, ইনি হলেন বদরুদ্দুজা শামসুদ্দোহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি আখিরি জামানার নবী দুজা, ইনি না আসলে আল্লাহ আসমান তৈরি করতো না, জমিন তৈরি করতো না, পাহাড় তৈরি করতো না, পর্বতমালা তৈরি করতো না, খালবিল তৈরি করতো না, নদী নালা কিছুই তৈরি করতো না। ওই নবী পৃথিবীর জমিনে এসেছে, এই নবীকে কুড়ি জন নবীর জ্ঞান এই নবীর ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হোক। আর একটু মন খুলে। অপরজন বললেন না, এটা হতে পারে না, এটা হতে পারে না। তিনি নবীদের সর্দার, তিনি রাসূলদের সর্দার, তিনি উম্মতের শ্রেতাজ, তিনি নবীকুলের শিরোমণি। বরং নবী আদম আলাইহিস সালাম থেকে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আর রাসূল এসেছে, তামাম নবী আর রাসূলদের জ্ঞানগুলো এই শিশু মুহাম্মাদের ভিতরে দিয়ে দেওয়া হোক।
আর একটু মন খুলে হলো না?
এই শিশু মুহাম্মাদের ভিতরে সব নবীদের জ্ঞানগুলো প্রবেশ করিয়ে দেওয়া হোক। বলল তাই সিদ্ধান্ত হলো, শিশু মুহাম্মাদের ভিতরে তামাম নবীদের জ্ঞানগুলো প্রবেশ করিয়ে দেওয়া হলো।
আল্লাহর বান্দা অবাক হয়ে যাবেন, ও মুসলমান ঘরে সন্তান অবাক হয়ে যাবেন বাবু। আল্লাহ পাকের নবীর আম্মা জান আবার ডেকে বললেন, ও আমার শ্বশুর আব্বা মনে রাখুন, শুধু এখানে শেষ নয়, কারণ আমার শিশু মুহাম্মাদের বিষয়টা এমন ভাবে ঘটলো, এই জায়গায় শুধু ক্ষান্ত নয়। ও আমার শ্বশুর আব্বা, আমি আমেনা আরো অনেক কিছু লক্ষ্য করেছিলাম, আমি আমেনা ওই দিন লক্ষ্য করেছিলাম শিশু মুহাম্মাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফারিস্তা কুলকে পাঠিয়েছিলেন এবং ফারিস্তারা আমার শিশু মুহাম্মদকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছিল। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরে সন্তান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আবার ডেকে বলেন, ও আমার শ্বশুর আব্বা মনে রাখুন, শুধু এই জায়গায় শেষ নয়, আমার শিশু মুহাম্মদ জন্ম নেওয়ার পরে আমার মনটা খারাপ, একদিন আমার মনটা বড় ব্যাকুল হয়ে পড়ে রয়েছে শিশু মুহাম্মাদের জন্য। আর মন খারাপ হওয়ার অন্য কোনো কারণ নয়, কারণ আমার সন্তান জন্ম নেওয়ার পরে যে মানুষটা সব থেকে বেশি খুশি হতো সেটাই হলো আমার স্বামী আব্দুল্লাহ। না না, আপনার সন্তান পৃথিবীর জমিনে নয়, এই আব্দুল্লাহ তো আর পৃথিবীর জমিনে নয়। আমার মনটা বড় খারাপ হয়ে গেল। আর মন খারাপ হওয়ার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে ডেকে বললেন, ও জিবরিল আমিন, আর দেরি করো না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের কাছ পর্যন্ত পৌঁছে যাও। আমার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের মনটা বড় খারাপ, আম্মা জানের মনটা বড় ব্যাকুল হয়ে পড়ে রয়েছে। ও আমার ফেরেশতা জিবরিল আমিন, আর দেরি করো না, শীঘ্রই চলে যাও। আল্লাহ নবী সালাম, আল্লাহ নবীর, আল্লাহ পাকের নবী, বিশ্ব নবীর আম্মা জানের দরবারে আল্লাহর মালাইকা ফেরেশতা আজরাইল চলে আসলেন। আজরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুরের আম্মা জান, ও আমিনার আম্মা, ও আমিনা, তোমার মনটা কেন খারাপ, তোমার মনটা কেন ব্যাকুল হয়ে পড়ে রয়েছে? ওই সময় আমি ফেরেশতা জিবরিলকে বলেছিলাম, ও জিবরিল আমিন, আমার মন খারাপ হওয়ার কোনো কোনো কারণ নয়, আমার মন খারাপ হওয়ার একটাই কারণ হলো আমার আমার স্বামী যদি পৃথিবীর জমিনে বেঁচে থাকতো তাহলে আমার সন্তানের জন্য মক্কা বাজার থেকে নিত্য নতুন খেলনা কিনে নিয়ে আসতো, আর ওই খেলনাগুলো শিশু মুহাম্মদ খেলে খেলে সময়টা পার করতো। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।